হাত ধরতে সবাই পারে, ধরা কঠিন নয়। ওই হাতটি ধরে পথ চলাটাই আসল পরিচয়। মনের মানুষ ভাগ্যে থাকে, ভাগ্যে ফোটে ফুল। চেষ্টা ছাড়াই ভাগ্যের উপর দোষ চাপানো ভুল। ডেকে ডেকে তোকে ক্লান্ত হয়েছি, হেঁটে গেলি কার সাথে? অভিমানে নয় হারালি রে তুই, কি দারুণ অজুহাতে। ঠকে গিয়ে আজ ভালোই আছি রে, নেই আর অগোছালো। এই পৃথিবীতে ঠকানোর চেয়ে ঠকে যাওয়া ঢের ভালো। সবসময় মন খারাপের কারণগুলো সবাইকে বলা যায় না, কিছু ব্যাপার নিজের মধ্যে শুধু নীরবে সয়ে যেতে হয়। সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি যদি একবার কোনো কারণে ঘৃণা জন্মে যায়, সেই ঘৃণা খুব ভয়ঙ্কর রকমের হয়। মনের মানুষের সাথে রাগ চলে, অভিমান চলে, কিন্তু মিথ্যা ছলনা চলে না। যা ঘটে গেছে তা নিয়ে চিন্তা না করাই ভালো, যা ঘটতে পারে তা নিয়ে প্রস্তুতি নেওয়াটা বেশি জরুরি। ভবিষ্যৎ নিয়ে যখন চিন্তা করি তখন সর্বপ্রথম মৃত্যুর কথা স্মরণ হয়, কারণ এটাই নিশ্চিত ভবিষ্যৎ, এতে কোনো সন্দেহ নেই। কাউকে এমনভাবে কষ্ট দিতে নেই যাতে করে সেই মানুষটার ঠোঁটের কোণে হাসি আর চোখের কোণে পানি থাকে। না পাওয়ার নিয়ে মানুষের কোনো আক্ষেপ নেই, পেয়ে হারানোর জিনিসের জন্যই মানুষের আজন্মের আক্ষেপ। ব্যস্ততা আমাকে শুধুই ক্লান্তি দিয়েছে, তোমাকে ভুলতে দেয়নি। শৈশবের কান্নায় থাকে কিছু চাওয়ার, যৌবনের কান্নায় থাকে বেদনার পাহাড়, বার্ধক্যের কান্নায় থাকে আফসোস আর হাহাকার। কি ভাবছো, হেরে গেছো? সবাই হাসছে তোমার উপর? ধৈর্য ধরে অপেক্ষা করো, শেষ হাসিটা তুমি হাসবে। না হাসলে তো ছবিও সুন্দর হয় না, আর জীবন সুন্দর হবে কিভাবে? রাস্তায় পড়ে থাকা কাগজের টুকরো একদিন কোনো বইয়ের পৃষ্ঠা ছিল, আজ প্রয়োজন শেষে তাকেও থাকতে হয় রাস্তায়। অতিরিক্ত মিশুক স্বভাব অসম্মান বয়ে আনে। সৌন্দর্য জিনিসটা চেহারার চেয়ে বেশি থাকে কথায়, চিন্তায়, চেতনায়, আদর্শে এবং ব্যক্তিত্বে। যার মানসিকতা সুন্দর তার সব কিছুই সুন্দর। তাই চেহারা সুন্দর হওয়ার চেয়ে মন মানসিকতা সুন্দর হওয়া অনেক বেশি জরুরি। বাবা নামক বটগাছের ছায়া যার জীবনে নেই, তার সব কিছু থেকেও জীবন অসম্পূর্ণ। পৃথিবীর বুকে একমাত্র স্বার্থপর প্রাণী মানুষই, যে নিজে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিয়ে যায়। মানুষ যখন অবহেলা করতে শুরু করে তখন এক ধরনের সস্তা বাহানা খোঁজে, যার নাম ব্যস্ততা। বর্তমান সময়ে কারো সাথে মন খুলে কথা বলতেও ভয় লাগে। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা।
সব কিছু হারিয়ে যাওয়ার পরই আমরা তার মূল্য বুঝি, হোক সেটা মানুষ কিংবা সময়। যে মানুষটা অপেক্ষা করতে জানে তার কাছে একদিন না একদিন সব কিছুই ফিরে আসে। কিছু মানুষ আমাকে পাথর ভেবেই হয়তো আঘাত করে, তারা ভুলেই যায় আমিও একজন মানুষ। আয়নার কাঁচ যদি ঝাপসা থাকে, নিজের মুখটাও স্পষ্ট দেখা যায় না। তেমনি মনটা যদি না পরিষ্কার থাকে, কাউকে ভালো মনে হয় না। আবেগের বশে করা ভুলগুলো জীবনকে বহুদিন পর্যন্ত ভোগায়।